যারা একেবারেই তেল খাওয়া পছন্দ করেন না, তারা কিন্তু তেল ছাড়া বাড়িতে খুব সহজে এইরকম নরম সফট জালিদার পিঠে বানিয়ে নিতে পারবেন। হাতের কাছে যদি সুজি থাকে আপনারা সেই সুজি দিয়েই বানিয়ে নিতে পারবেন। আর বন্ধুরা, এই যে পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, একেবারেই পুরে ঠাসা।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, আপনারা দেখছেন Sujata village cooking channel.
এই যে
আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কাঁঠাল পাতা দিয়ে দারুণ মজাদার একটি কিন্তু পিঠের রেসিপি শেয়ার করব। আর বন্ধুরা, এই পিঠেটা একেবারেই ইউনিক, যারা কোনোদিন বাড়িতে বানাননি তারা একবার এইভাবে কাঁঠাল পাতা দিয়ে বানিয়ে দেখতে পারেন। এর জন্য বন্ধুরা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটি কাপ। তো এই কাপ মেপেই আমি কিন্তু নিয়েছি 1 কাপ সুজি। তো এখানে আমি চালের গুঁড়ো না দিয়ে, যাদের কাছে চালের গুঁড়ো নেই, ইনস্ট্যান্ট পিঠা খেতে মন চাইলে আপনারা এই রকম সুজি দিয়ে বানিয়ে নিতে পারেন। তো সুজিটা আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর সুজিটা যদি দানা দানা ভাব থাকে তাহলে পিঠেটা একটু খেতে গেলে দানা দানা ভাবই লাগবে, এর কারণে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর বন্ধুরা, মিক্সিতে ঘোরানোর পরে অনেকটাই কিন্তু পেস্ট হয়ে গেছে, সামান্য একটু দরদরে ভাব আছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা সামান্য একটু দলা পেকে গেছে, এর কারণে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। তো বন্ধুরা, এখানে আপনারা জলের পরিবর্তে কিন্তু দই দিয়েও বানিয়ে নিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে আপনারা একটু এইরকম করে হাত দিয়ে মিশিয়ে নেবেন। আর বন্ধুরা, বেটারের থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। তো এবার এটাকে আমি 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব, দিলে অনেকটাই কিন্তু শক্ত হয়ে যাবে। যেহেতু এটা সুজি, সুজির থেকে কিছুটা একটু জল টেনে নেবে ভেতর থেকে, দিলেই কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে আর এতটা পাতলাও মনেও হবে না। চামচের মাপ করে দিয়ে দেব 3 চামচ গুড়।
ততক্ষণে আমি নারকেলের স্টাফিংটা বানিয়ে নেব। খুব সুন্দর করে গুড়টা মেল্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আপনারা যদি একটু ভালো ফ্লেভার আনতে চান তাহলে এর মধ্যে একটু আদা গ্রেট করে দেবেন, সাথে একটু এলাচও দিতে পারেন।
যেহেতু বন্ধুরা আমি কাঁঠাল পাতা দিয়ে বানাচ্ছি পিঠেটা, কাঁঠাল পাতার কিন্তু এক্সট্রা একটা আলাদা করে ফ্লেভার থাকে, এর কারণে আমি আর কোনো রকম আদা কিংবা এলাচের গুঁড়ো দিলাম না।
এইদিকে খুব সুন্দর
সুন্দর করে আমার স্টাফিংটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। আর এই যে কত সুন্দর হয়েছে, খুব সুন্দর করে স্টাফিং আমি রেডি করে নিয়েছি, দিয়ে কিন্তু প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি দেখে নেব ডোটা যে রেস্টে রেখেছিলাম, তো এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি এই যে ডোটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা অ্যাক্টিভ করার জন্য চাইলে অল্প করে একটু এক চামচের মতো জল দিয়ে খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। এই যে খুব সুন্দর করে আমার মেশানো হয়ে গেছে। আর মেশানোর পরে পুরো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই ফুলে উঠেছে আর খুব সুন্দরভাবে জালি জালি সৃষ্টি হয়েছে। এবার আমি নিয়ে নিয়েছি কাঁঠালের পাতা। তো বন্ধুরা, আজকের পিঠেটা যেহেতু আমি পাতা দিয়ে বানিয়ে দেখাবো, কাঁঠাল পাতা দিয়ে, আগে থেকে বলেছিলাম, তো পাতার এই সাইডটা আমি কেটে নেব। পাতাগুলো ধুয়ে আমি একেবারে পরিষ্কার করে নিয়েছি খুব সুন্দরভাবে। এরকম করে প্রত্যেকটা পাতা আমি কেটে নেব। এই সাইডটা আপনারা কাটতে পারেন, নাও কাটতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। এক এক করে আমি প্রত্যেকটা পাতা কেটে নিয়েছি। এবার আমি উল্টো পিঠে হালকা করে একটু তেল লাগিয়ে নেব।
তার গায়ে যাতে না লেগে যায় এর কারণেই কিন্তু আমি অল্প করে একটু তেলটা লাগিয়ে নিচ্ছি।
খুব সুন্দর করে আমি তেল লাগিয়ে নিয়েছি পাতার মধ্যে। এবার আমি বেটারটা ভরে নেব, এভাবে পুরো পাতাটা কভার করে নেব। এই যে এবার আমি স্টাফিংটা নিয়েছি, স্টাফিংটা কিন্তু খুব সুন্দর করে এইভাবে একটু রোলের মতো করে দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে পিঠেটাকে আমি ফোল্ড করে নেব, এই যে এইভাবে। আর বন্ধুরা, পাতার যে উল্টো পিঠটা, উল্টো পিঠেই দিচ্ছি, এই যে দাগগুলো খুব সহজে কিন্তু ফুটে উঠবে এর কারণে।
আপনারা চাইলে এইভাবেও করে নিতে পারেন, এই যে আড়াআড়িভাবে, যেটা আপনাদের সুবিধা হবে সেট হয়ে যাবে, আর খুলে যাবে না।
এইভাবে রেখে দিলে খুব সুন্দরভাবে সেই দিকটাই আপনারা করে নিতে পারেন।
এই যে এক এক করে সমস্ত পিঠেগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব।
এই যে আমার 10 মিনিট হয়ে গেছে, এবার এইগুলো আমি ভাপিয়ে নেব।
আর এই যে বন্ধুরা, পিঠেটা কত সুন্দর হয়ে গেছে। এবার এটা আমি তুলে ঠান্ডা করে নেব। পিঠেগুলো তো খুব সুন্দরভাবে হয়ে গেছে, কিন্তু এখন খুবই গরম, তো এগুলো একটু ঠান্ডা করে নেব, দিয়ে আপনাদের দেখাবো যে কেমন হয়েছে। আর বন্ধুরা, এই যে খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, আর পিঠের গাগুলো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু দাগ কাটানো হয়ে গেছে।
পিঠেগুলো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কিন্তু ওগুলো পাতা থেকে ছাড়িয়ে নিয়েছি। আর বন্ধুরা এই যে দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে, আর দাগগুলো দেখুন খুবই সুন্দর হয়েছে পিঠেগুলো। যেহেতু এর মধ্যে বেকিং পাউডার দিয়েছিলাম, এর কারণে কিন্তু কত সুন্দর জালি জালি হয়েছে দেখুন। আর এই যে দাগগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, পাতার যে দাগগুলো। আর ভেতরটা দেখুন কত সুন্দরভাবে স্টাফিংয়ে একেবারেই ভর্তি। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এইরকমভাবে একবার বানিয়ে নেবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।